অলমোস্ট 12টা মতন বাজে। আমার কিছু কাজ অনেকদিন ধরেই পেন্ডিং পড়ে রয়েছে, এবার সব কাজ তো একদিনে সম্ভব হয় না করা, তো আজকে একটু চান্স পেয়েছি, যেহেতু দিদুন আছে এদিকটা সামলাচ্ছে, তো আমি বেরোই, আমি বেরিয়ে গিয়ে কাজগুলো করি। তাহলে না রান্না বান্না করার পর গিয়ে 3টের সময় বেরোতে আমার ভালো লাগে না। আর মা যেহেতু পুজো দিতে যায়, মার এসে রান্না করতে অনেকটা সময় লেগে যায়, সে অনেক দেরি হয়ে যায়, একটু হেট্রিকও হয়ে যায়। তাই আমি যখন ভাবি বাড়িতে আছি তখন একটু হাতা খুন্তি নিয়ে আর একটু হেল্প করে দিলে ভালোই হয়। আর তারপরে উঠে স্নান টান সারার পর আর আমার মনেই হয় না কোথাও যেতে, শুধু সেই জন্য না, এমনিও স্নান সারার পর আমার আর কোথাও যেতে ভালো লাগে না। একবার যদি বিছানা পেয়ে যায় তাহলে তো ছেড়েই দাও, কোনো কথাই নেই, কিন্তু তার আগে অবধি যতক্ষণ বিছানায় না আসি ততক্ষণ আমার মনে হয় না কোথাও যাই। যাই হোক, যখন সুযোগ আছে কাজগুলো একটু একটু করে করে নিই। চলো বেরোই। আমার বাহনটাকে নিয়েই বেরিয়েছি, তবে কাল বাবারা এত সুন্দরভাবে ধোয়া মোছা করেছে না, বেরোতে একটু কষ্টই লাগছে, আবার কাদা মাটি মাখবে। তবে একে না একটু ডাক্তার দেখাতে হবে ইমিডিয়েট। যাই হোক, কাজ সেরে বাড়ি ফিরলাম, খুব বেশি সময় লাগেনি। আর এদিকে দেখো এনাকে আজকের থেকে নাকি নতুন জামা পরা শুরু করে দিয়েছে। আজ বিশ্বকর্মা পুজো বলে কথা, আর কয়েকদিনই মাত্র পুজোর বাকি, এত কালেকশন থাকলে কি আর করবে, শেষ করতে হবে তো পরে পুজোর মধ্যে। এখন প্রায় অলমোস্ট 2:45 মতন বাজে। স্নান টান করে তো এসেছি দেখলেই। পুজো আজকে আর আমি দিইনি, যেহেতু বাড়িতে দিদুন আছে, দিদুন থাকলে পুজোটা ম্যাক্সিমাম দিদুনই দেওয়ার চেষ্টা করে। আমি একটু কাজ সারছিলাম আজকে, আমার কিছু পেন্ডিং কাজ রয়েছে একদম ছিল, সেগুলো কমপ্লিট করেছি। আর আজ তো বিশ্বকর্মা পুজো, সকাল থেকে বৃষ্টি জানো, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি আসছে, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি আসছে, এমন মাঝখানে কালো করে আসলো মানে আকাশ ভেঙে বৃষ্টি আসবে হলো, একদম এক ফসলা ঝমঝমে। এখন আবার কন্টিনিউ টিপিস টিপিস করে বৃষ্টি চলছে। আজকে ভেবেছিলাম একটু বেরোবো, জানি না এমন বৃষ্টি থাকলে বেরোতে পারবো কি না, কারণ আস্তে আস্তে টুকটুক করে অনেক কিছু shopping বাকি রয়েছে, পুজোও চলে আসলো, কেনাকাটিও হচ্ছে না। আর এই দেখো আমার মহারাজগঞ্জের আজকে পুজো দিয়ে দিদুন একদম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আজকে আর আমি ফুল দিয়ে কোনো কিছু সাজাতে পারিনি, আজকে দিদুনই সমস্ত কিছু করেছে, আমি ঠাকুরের নামটা করেছি। তবে আজকে কি কি মেনু আছে সেটাও আমি এখনো জানি না। আজকে একাদশী আছে, নিরামিষ, কি কি মেনু আছে সেটা মা বলবে। মা কি কি মেনু আছে আজকে?
শুক্তো, বড়া, ঝিঙা পোস্ত।
আর তুমি আজকে এখন মোছামুছি করছো কেন?
আরে মিষ্টি রস পড়ে একাকার হয়ে গেছে।
মিষ্টির রস, মিষ্টি রস কোথায় পেলে?
একেবারে ওখান থেকে রয়েছে।
কোথায় আজকে তো পান্ডে দাদা, হ্যাঁ আজকে পান্ডে দাদা নিমন্ত্রণ আছে বলেছে, ওই যে ববিদের বাড়িতে না? ও এই যেখানে হচ্ছে পাট পাতার বড়া,
জামাই বাড়ি ও খাবে দাবে সব কিছু করবে, কাটবে তাই
পাট পাতার বড়া এখনো পর্যন্ত চলছে। আর আমার জন্য মা এরকম বড়া আমি একদমই খেতে পছন্দ করি না, আর আমি খাবো না।
কিরম বড় আবার খেতে পছন্দ?
আর এটা কি ডাল দিয়ে একটুখানি এরকম করে রেখেছে, এই বড়া আমি খাবো না।
কি ডাল দিয়ে একটুখানি?
এই যে এটা কি
হ্যাঁ, ডালের সাথে কি দেবো?
অন্য কিছু দাও, এই শুধু ডাল দিয়ে একটুখানি মানে ওই কোন দলা মোটরা করে আমাকে খেতে দিয়ে
আর কিছু নেই তো।
কেন দলা মশলা করে দেবে?
দেবা?
কেন তোর তুই পেঁয়াজ খাস, তোকে পেঁয়াজ দিয়ে দেবে। তুই যদি খাস পেঁয়াজ তাহলে আর কি দেবে?
ইয়েস,
আর কি
তাহলে আর কি দেবে?
পেঁয়াজ,
আছে তার মতো
আর তো কিছু নেই।
কিন্তু এখানে তো পেঁয়াজ কোথায় দিয়েছো?
সে দেবে তোরটা, তাহলে আমরা একটু পাট পাতা
তা আমরা করছি, আমাদেরটা নিরামিষ খাবো, তোর আমাদের পেঁয়াজ ঢুকিয়ে রেখে দেবে নাকি? বড় বিপদ।
পেঁয়াজ কাটলে পরে দেবেও। তাহলে তুই তো পাট পাতা খাবি না, আমরা তো ডালের সঙ্গে পাট পাতা দিয়ে খাচ্ছি।
কেন ওইটা এমনি আর কোনো ইনগ্রেডিয়েন্ট কোনো ওইটা হয় নেই, ওই যে ওই কোনো পাতা বা কোনো,
কোনটা? না, কোনো পাতা নেই।
না, কোনো পাতা এবার করেনি তোর বাবা। পাতা
তুই তো পাতার আবার
পাট পাতা খায় দেখ একটা বড়া,
আমি সব খাই না
ভালো খা দেখ,
ওইসব হয় না, খেয়ে তো দেখ, তারপর তো বুঝবি স্বাদটা।
ওটা ভাজা হয়েছে খা।
না খেলে কোথার থেকে স্বাদ বুঝবি? আগে পনির খাইতো না, যখন খা একদিন খায়া দেখ।
দেখ ওই যে খায়া রেখে গেল।
পচা খেতে। ওই যে এখানে হচ্ছে শুক্তো, আর এখানে হচ্ছে ঝিঙা পোস্ত। নিরামিষ হলে শর্টকাট খাওয়ার দাওয়ার। বাইরে চলছে চরম রকম বৃষ্টি, আর বাবা অলরেডি খেতে বসে পড়েছে, কারণ বাবার খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে বাইরে এখন আপাতত এই ওয়েদার চলছে আমাদের এখানে। এদিকে জামা প্যান্ট সমস্ত। ও দিদুন, তুমি তোমার শাড়িগুলো মেলোনি? মেলবা বললা যে পুরো গন্ধ হয়ে যাবে। আজকে সবাই সবার গাড়ি ধুয়ে এখানে রেখেছে, যেটা ছোট মার গাড়ি, ওটা ছোট ওটা বাবার গাড়ি, এটা তিন্নার সাইকেল, মানে আমার ছোট কাকার বড় মেয়ের। আর ওখানে অবভিয়াসলি টপি বসে থাকবে, এটাই নর্মাল ন্যাচারাল ব্যাপার। আর ওইখানে রয়েছে ছোট কাকার গাড়ি। আর এটা হচ্ছে আমাদের বাইরের সিনারিও। দেখো ঝিপ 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 করে বৃষ্টি পড়ছে, আকাশ দেখে তো মানে আলাদাই ব্যাপার। পুজোতে মানে এবার বৃষ্টি হবে ভালো রকম, ঠিক যেমন গরম পড়বে তেমন বৃষ্টিও হবে যা মনে হচ্ছে। আজকে আর আমাদের বাড়িতে খুটুর খাটুর কোনো রকম আওয়াজই পাওয়া যাবে না, কিন্তু আবার কালকে থেকে খুটুর খাটুর অনেক রকম আওয়াজ পাওয়া যাবে। শুধু আজকে বিশ্বকর্মা পুজোর জন্য এটা স্কিপ, না হলে আজকেও হতো। এদিকে টাইলস কাটার আওয়াজ, এদিকে ওই খুটখুট খুটখুট আওয়াজ, এগুলো চলেই যাচ্ছে। ও, তোমাদের অনেক কিছু দেখানো হয়নি, সেগুলো দেখাবো। তার আগে দেখো এখানে একটা শালিক পাখি স্নান করছে, জানি না তোমাদের জুমে আনতে পারবো কিনা। ওই দেখো, এই বৃষ্টির মধ্যেও ভিজছে, ঠান্ডা লেগে যাবে না? তবে আমাদের ঘর বাড়ির এখন কি পরিস্থিতি তোমাদের দেখাই। দেখো এই আধা ভাঙা আধা ভালো, এই অবস্থায় আমরা চলছি এখন। হ্যালো ফ্রেন্ডস, এখন 4:30 মতন বাজে যাচ্ছে। এই বৃষ্টিটা একটু কমলো, তাই জন্য বেরোলাম। আজকে তো সকাল থেকেই ভাবছিলাম যে যা বৃষ্টির ওয়েদার বেরোতে পারবো কি না সেটা নিয়ে একটু ডাউট ছিল, কিন্তু তারপর দেখলাম না, ওয়েদারটা আমাদের একটু সাথ দিয়েছে, তাই জন্য বেরোলাম। কারণ একটু টুকটাক shopping শুরু করতে হবে এখন, না হলে হবে না। তো চলো মা, ছোটো মা, দিদুন, আমি এর যাচ্ছি। অলরেডি ওরা বেরিয়ে গেছে, আমিও বেরোই, নাহলে দেরি হয়ে যাবে। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো।
আমি গেটটা বন্ধ করে বেরোতেও পারিনি, আর এরা রাজধানী এক্সপ্রেসের মতন ছুটতে চলেছে। আমিও যে একটা মানুষ, এদের জন্য অপেক্ষা করে বসে আছি, আমাকেও যে নিয়ে যেতে হবে বা পেছনে ফিরে একটু তাকানোর দরকার আছে, আমি কোথায় আছি কোনো ভ্রুক্ষেপই নেই। আমার মাতা রানীর এতক্ষণে টনক নড়েছে। ছোটো মা যাতায়াত করার জন্য প্রচুর টোটোওয়ালার সাথে তো পরিচয় আছে, আজ তো ফোন করেছিল, কেউ আর ফোন তোলেনি। আজকের দিনে একটু তো ওদের রেস্ট, বলো কেউ কি ফোন তোলে? আমরা একটু টেনশনেই পড়ে গেছিলাম যে আদৌ অটো ঠিকঠাক পাবো কি না পাবো সেই নিয়ে। তবে ভগবান সাধ আছে, একটুখানি বোঝাই গেল। বাড়ি থেকে বেরিয়ে কিছুক্ষণ মাত্র হেঁটেছি, সঙ্গে সঙ্গেই অটো। এই স্টেশনে পৌঁছেও গেছি। আর সব থেকে বড় কথা কি জানো, যেই প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরবো সেই প্ল্যাটফর্মের একদম কাছেই নামিয়েছে আমাদের। নচেত একটা বড় সড়ো ওভারব্রিজ বাইতে হতো, আর সেটা সবার জন্য একটু ডিফিকাল্ট। তবে যদিও আজকে টিকিট কাটার ব্যাপারটা নেই, কারণ আমি অনলাইনে টিকিটটা কেটেই নিয়েছি। এখন শুধু দৌড়ে স্টেশনে উঠে দেখবো ট্রেনটা কখন আছে। আমি আজকে আর না ট্রেনটা চেক করিনি। তবে আমাদের স্টেশনটাকে সুন্দরভাবে রিনোভেশন চলছে এখন। প্ল্যাটফর্মে ঢুকেই তো দেখি মারাত্মক রকমের ভিড়, কারণ এই সময়টা কি হয়, হসপিটালের পুরো পেশেন্টগুলোর ভিড়টা পড়ে। ডক্টর চেক আপ করিয়ে মেডিসিন নিয়ে যদি কারোর পেশেন্ট ভেতরে ভর্তি থাকে তাদের দেখে ভিজিটিং আওয়ার্স কমপ্লিট করে তারপরেই বেরোয়। আর যেহেতু অফিস আওয়ার্সটাও শেষ হয়, তাই এই সময়টা আজকে ভিড়টা একদম বেশি। আমি একটু চেক করেছিলাম, দেখলাম কৃষ্ণনগর লোকাল আসছে। ব্যাস, তবে তো আর কোনো কথাই নেই। যত সময় বাড়বে শিয়ালদা থেকে আপের যে ট্রেনগুলো ভিড় হতে তো শুরু করেই, কিন্তু একটা মিডল টাইমে গিয়ে ট্রেনটা একটু হালকাও হয়, আবার শুরু হয় ভিড়টা এই কল্যাণী থেকে। যাই হোক, ভগবানের কৃপায় ট্রেন পেয়ে গেছি ভালো মতন, আর উঠতেও পেরেছি। একটু ভিড়টা বেশি আছে, তবে ভেতরের দিকে আর যাইনি। বসার খুব একটা দরকার নেই, কারণ কয়েকটা মাত্রই স্টেশন, দাঁড়িয়ে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতেই চলে যেতে পারবো।
যদি এখন হাটের দিন আসতে পারো তাহলে আলাদা ব্যাপার।
হাটের দিন আমাদের পাত্তা দেয় না।
মা এখন তুমি একটাই কাজ করতে পারো, পেরিয়ে স্টেশন পেরিয়ে একটুখানি ওই যে ওই চৌরাস্তার মোড়ে যাও, দেখবে এতটা জল। বৃষ্টি হয়েছে না আজকে, একদম ভাঙা জল পাবা। আমরা চাকদায় চলে এসেছি, shopping স্টার্ট আজকের থেকে। এটা কি রসুন? কোথায় যেন দোকানটা? ওই তো, ওই তো, ওই দোকানটা খোলা থাকে, ওই দোকানটা বন্ধ হবে না। এই যে বন্ধ হয় না।
ঢুকেই প্রথমে কোনো দিকে না তাকিয়ে এই শাড়িটা আমার মারাত্মক নজর কেড়েছে। সামনেই মায়ের আগমন, সেখানে এই লাল সাদায় যদি চোখটা না আটকায় তাহলে কি আর চলে বলো তো। শাড়িটা খোলার পর তো মারাত্মক লাগলো আমার, ঠিক করে নিয়েছি, এটা আমার লিস্টে রাখবোই। আর সত্যি বলতে কি জানো তো, এবার না চাকদাতে শাড়ির কালেকশন এত মারাত্মক ভালো এসেছে, কি বলবো তোমাদের। আসলে শাড়ি নিয়ে আমি একটু খুঁতখুঁতে আছি, ওয়েস্টার্ন সবসময় তো ক্যারি করি, কিন্তু শাড়ি যখন কিনতে যাই না আমি একটু খেয়াল করি যে শাড়িটা কতটা সফট, কারণ আমি না কখনোই বেশি খসখসে শাড়ি ক্যারি করতে পারি না।
এটার কি প্রাইস আছে গো কাকু?
দেখি,
এইটার
ওটা 500 টাকা।
একটু কম করবা না? সব কিছু বেশি করবা।
এ না না, তোমাদের কাছে বেশি চাইবো কেন বলো?
আর এইটার
একই দাম।
এইটুখানি করে তো খুলতে পারি। এইটার কালারটা ভালো লাগছে বেশ, তাই না মা?
এই যে এইখানটায়।
এগুলো আমরা ধরিনি কিন্তু।
এই ব্লুটা দেখি, এই ব্লুটা দেখো তো। এইটার কয়েকটা কালার দেখো না গো আমাকে। এটাও বেশ।
ওই তো,
এই তো,
না, এটা বেশি কাটকাটে।
আর আর এই যে এখানে
এই যে কফি কালারটা
ওইটা কোথাকার মাল?
কোনটা? এইটা, এটা এখানে ছিল,
এইটা এইটা, হ্যাঁ আচ্ছা
আমরা কোথাও থেকে কিছু ধরিনি।
যেখানে যেটা আছে সেটাই নিয়েছি। আর এইটা, এইটা ও এইটারই এইটার কালার, তাই তো?
ঠিক আছে, ওটা অরেঞ্জ, একই দাম।
মানে
এখানে কালার আছে।
আর এটাও এইটারই শাড়ি, কিন্তু এইটার ডিজাইনটা একটু আলাদা মনে হয়, তাই না
হুম।
ও আমি দেখো এর কালার।
এটা দেখলাম তো, বললাম
মা? এটার ডিজাইনটা একটু আলাদা না? সুন্দর ডিজাইনটা।
এদের কালার।
কালার।
এতক্ষণ আমি একদিকে শাড়ি দেখছিলাম আর ছোটো মা একদিকে শাড়ি দেখছিল। তবে ছোটো মা নিজের জন্য এই ইয়েলো কালারের কিছু শাড়ি গিফটিং পারপাসে আর নিজের জন্যও নেবে ঠিক করলো। আর বিশ্বাস করো এবারের কোয়ালিটি চাকদাতে কিছু বলার নেই একদম। কারণ আমি সবসময় না সিল্কটা একটু কিনতে গেলে একটু কোয়ালিটিটা দেখে কিনি। আর আমার সবসময়ের জন্য মনে হয় শান্তিপুর বলো বা চাকদা বলো, এইসব জায়গার সিল্কটা খুব একটা প্রমিনেন্ট হয় না। বাট এবার বিশ্বাস করো ওখানে যাওয়ার পর আমার ধারণাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। মাকে তো বলেছিলাম ওই টুকটাক কিছু শাড়ি আর চাদর নিয়ে আসবো, কারণ এখানকার বেডশিট মারাত্মক লেভেল ভালো। কিন্তু একটা একটা করে দেখতে দেখতে যে কত শাড়ি নিয়ে নিয়েছি তার কোনো ঠিক ঠিকানাই নেই। আর এত কিছু দেখে না আমি ভিডিও করতেই ভুলে গেছি। যেমন সুন্দর শাড়িগুলো তেমন সুন্দর তার কোয়ালিটি আর তেমনই নর্মাল একদম নমিনাল দাম। আমরা প্রতি বছরই একবার করে চাকদায় আসি পুজোর আগে, কিন্তু কোনোবারই এত ভালো কালেকশন পাইনি যেটা এই বছরে একদম আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। সত্যি বলছি, শাড়ির জমিনগুলো যেমন ভালো তেমন শাড়ির সফটনেস আর তেমন শাড়ির গ্লেজ। বড় বড় দোকানগুলোতে গেলে তো লাইটের আলোতে এমনি গ্লেজ লাগে, এখানে লাইটের আলো একদম কম, তাতেই এত শাইন করছে শাড়িগুলো। চলো shopping কমপ্লিট, এবার বেরোই। দৌড়াতে দৌড়াতে এক প্রকার ট্রেন পেয়ে গেছি। আর এই হলো আমাদের shopping. আমাদের জিনিসপত্র কেনা দেখে ওনারা নিজেরাই এই তিনটে ব্যাগ দিয়ে ভালো রকম প্যাক করে একদম ঠিকঠাক করে দিয়েছে, যেন আমাদের নিয়ে যেতে কোনো সমস্যা না হয়। স্টেশনে ঢুকতে ঢুকতেই ট্রেন পেয়ে গেছি, তাই আর আসা যাওয়ার কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তবে একটু খিদে খিদে পাচ্ছিল, তাই সবাই একটা করে বাদামের প্যাকেট কিনেছি। তবে আজকে না আমরা আসবো না আসবো না করছিলাম, কিন্তু আসার পর বিশ্বাস করো এক প্রকার জাদু কি ঝপ্পি হয়ে গেছে। আমি শাড়ি বাছাই করে নিতে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে ভিডিও করে তোমাদের দেখাতে হবে সেটাই মাথা থেকে চলে গেছে। যাই হোক, স্টেশন থেকে নেমে এক প্রকার এইরকম দুর্দশাগ্রস্তভাবে আমাদের এখন অটো স্ট্যান্ডে যেতে হবে। তারপর কি আমাদের জন্য অপেক্ষা করছে ভগবানই জানে। আদৌ অটো পাবো কি পাবো না সেটা কিছুই বুঝে উঠতে পারছি না। আজকে তো বিশ্বকর্মা পুজো, কি হবে জানি না। ওখানে তো শাড়িগুলো দেখাতে পারিনি তোমাদের, বাড়ি গিয়ে কোনো একটা ভিডিও করে তোমাদের সমস্ত শাড়িগুলো দেখাবো। বাড়ি এসে কোনো রকমে ফ্রেশ হতে না হতেই দেখলাম পুজোর খিচুড়ি এসে হাজির। ব্যাস আজকে আমার রাতের ডিনার শর্ট আউট। আজ খুব টায়ার্ড রয়েছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তবে ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আবার শেষে সরি বলছি, কারণ শাড়িগুলো তোমাদের দেখাতে পারিনি। ডেফিনেটলি একটা ভিডিও করে শাড়িগুলো তোমাদের দেখাবো।